সাবেক আইজিপি বেনজির আহমেদের ভয়াবহ দুর্নীতির তথ্য সামনে আসছে। একের পর এক বিবৃত পুলিশ কর্মকর্তারা। পরিবর্তন কিংবা বন্ধুদের কাছ থেকে প্রতিনিয়ত নানা প্রশ্নের মুখোমুখি হচ্ছেন পুলিশ বাহিনীর বিভিন্ন স্তরের কর্মকর্তারা। থানা থেকে সদর দপ্তর পর্যন্ত চলছে বেনজিরের কাণ্ড নিয়ে আলোচনা সমালোচনা। তবে অপকর্মের দায় যাতে পুলিশ বাহিনীতে না পড়ে সেজন্য তার অনিয়ম দুর্নীতির শাস্তি চান পুলিশের কর্মকর্তারা। সেই সাথে অপরাধীদের শাস্তি চান তারা। বিষয়টি নিয়ে আলোচনা শুরু হওয়ায় পুলিশের বেনজিরপন্থীদের এখন ঘুম হারাম। সাবেক আইজিপির বিভিন্ন অপকর্মের সাক্ষী পুলিশ কর্মকর্তাদের মাঝে দেখা দিয়েছে আতঙ্ক। পুলিশ সূত্র বলেছে, বেনজির আহমেদ ঢাকা মহানগর পুলিশ কমিশনারের রিজার্ভের মহাপরিচালক ও সর্বশেষ আইজিপি দায়িত্ব পালনকালে বাহিনীর ভিতর নিজস্ব একটি বলয় তৈরি করেছিলেন। তাদের সহযোগিতায় সম্পদের পাহাড় গড়েন তিনি। এমনকি বেনজিরের সম্পদ পাহারা দিত তারা শক্তিশালী। এই পাহারার কাছে তখন পেশাদার কর্মকর্তারা ছিলেন কোণঠাসা। পুলিশের দায়িত্বশীল এক কর্মকর্তা কে বলেন, বেনজির বলে দুই ধরনের লোক ছিল। গ্রুপ পুলিশের কেনাকাটা সহ আর্থিক সুবিধা পেত, অন্য গ্রুপকে পরিকল্পিতভাবে বিভিন্ন জেলায় প্রদান করা হতো। পরে তারা এদেরকে সম্পদ গঠনে সহায়তা করে। পুলিশের আরও এক কর্মকর্তা বলেন, ১৩ জনের দায়িত্ব পালনকালে পুলিশের কারা কোন পদে ছিলেন সেটা খোঁজ নিয়ে তার সহযোগিতা পাওয়া যাবে। ট্রান্সফরমার ইন্টারন্যাশনাল বাংলাদেশ টিআইবির নির্বাহী পরিচালক ইফতেখারুজ্জামান বলেন, বেনজির আইজিপি পারে প্রধান থাকাকালে অনেক কর্মকর্তা তার অন্যায়ের সহযোগী ছিলেন। তাদেরকে ও জবাবদিহিতার আওতায় আনতে হবে। এর মাধ্যমে বার্তা দিতে হবে, অপরাধ করে কেউ পার পায় না। নথি অনুযায়ী বেনজির ২০০৯ থেকে ২০১৩ সালের মধ্যে অন্তত ২০০ থেকে 4.5 একর জমি মালিক হয়েছেন। সেই সাথে ঢাকা, গোপালগঞ্জ, মাদারীপুর ও কক্সবাজারে তার স্ত্রী ও তিন মেয়ের নামে জমির সন্ধান পেয়েছেন দুদকের তদন্তকারীরা। পুলিশ সূত্র বলেছে, বড় আয়ের এর উৎস ছিল পুলিশের কেনাকাটা। তিনি ডিএমপি কমিশনার থাকাকালে ডিএমপি অফিস থেকে কেনাকাটা করাতেন। আবার বেনজির যখন আইজিপি হলেন তখনও এই কেনাকাটা নিজের নিয়ন্ত্রণ রাখেন তিনি। বেনজির অবৈধ আরেকটি বড় উৎস ছিল পুলিশের আবাসনের জমি কেনা ও দেশের বিভিন্ন এলাকায় পুলিশ স্থাপনা নির্মাণ করেছিলেন। নিজের প্রভাব খাটিয়ে নামমাত্র টাকা জমি কিনছেন বেনজির, কিন্তু বিল করতেন বাজার মূল্য হিসাবে। ধন্যবাদ দর্শক, ভালো থাকবেন। এ পর্যন্তই, আল্লাহ হাফিজ।